সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা কে কত টাকা কেজি ব্রয়লার এবং সোনালী মুরগিটা বিক্রি করছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর সর্ব অবস্থাতে আমি বলবো যে আমি যে রেট বলবো এই রেটে যে আপনারা মুরগিটা বিক্রি করবেন বা বিক্রি করতে পারবেন, কথা কিন্তু এমন না। তার কারণ আপনারা বাজারটা ভালো করে বাজারটা ভালো করে যাচাই বাছাই করে তারপরে আপনারা মুরগিটা বিক্রি করবেন। আর সর্বাবস্থাতেই বলবো যে যদি আপনারা খুচরা লেভেলে মুরগিটা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু একটু বেশি দামে আপনারা মুরগিটা বিক্রি করতে পারবেন। আর যদি আপনারা ডিলারের কাছে অথবা পিক আপ রেটে মুরগিটা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু একটু কম দামে আপনাদেরকে মুরগিটা বিক্রি করতে হবে। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। বরিশাল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে তেহাত্তর টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে আটষট্টি টাকা। সিলেট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। রংপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে বান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি থেকে আটষট্টি টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে ষাট টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে ষাট টাকা। যশোর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে চৌষট্টি টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। শেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা।